Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ঘুম থেকে উঠলাম, একদম গলা টলা বসে গেছে, ঠান্ডা লাগছে মনে হয়। আকাশটা দেখেন, আমার ঘোল আসতেছে কেন? খুব সুন্দর, সকালবেলা ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকালে খুব ভালো লাগে। আর আমাদের বাসা থেকে খুব সুন্দর আকাশ দেখা যায়, মানে বারান্দা দিয়ে। ওয়েদারটা ভালোই। ওই যে আমাদের বেকারির উনি ইয়া করতেছে, গাছের যত্ন করতেছে। ক্যামেরার মধ্যে মনে হয় কিছু লাগছে। এই যে, আর উঠে এখন ফ্রেশ ট্রেশ হইতেছি, মাথায় একটু তেল তেল দিব। এখানে তো ওইরকম তেল পাওয়া যায় না, এই যে এটা সবসময় ইউজ করি জনসনের, এটা দিব আর কি। ওয়াসি এখন ঘুমায়, আজকে ওয়াসি আমাদের সাথে ওই রুমে ঘুমাইছে, এখন ঘুমাইতেছে। আর ওয়াসির বাবা নাস্তা বানায় গেছে, এই যে আমার আর ওয়াসির টোস্ট, আর এখানে আছে জুস, এগুলোই খেয়ে ফেলবো। রাত্রিবেলা এসে তাড়াহুড়া করে আসলে সব কাজ করা যায় না, টায়ার্ড লাগে। এই তো এখন নাস্তা খেয়ে রেডি হয়ে একটু আমাদের শপে যাব। এই যে বেজে গেছে হচ্ছে 10টা। আমার হচ্ছে আজকে 2টা থেকে জব, আমার এখন 10টা থেকে 1টা পর্যন্ত আমাদের শপে থাকবো। তারপরে বাসায় এসে গোসল করে নামাজ পড়ে খেয়ে চলে যাবো আর কি। আমাদের এই তো বের হয়ে গেছি, দেখেন অবস্থা, বাতাস কি পরিমাণ বাতাস আজকে। বাতাসটা হলেই ঝামেলা, স্ট্যান্ড বের করতে হয় তো আমাদের এখানে। এই যে এদিকে সবগুলো এখন ওপেন করছে। কি সুন্দর গোলাপ দেখেন, বিশাল বড় সাইজ। অনেক বাতাস। আব্বা
তুই কি বুঝা মা?
এই যে ওয়াসির বাবা লাঞ্চ নিয়ে আসছে, লাঞ্চ খেতেছি গ্রিক ব্রেড, ফাঁকি আর সালাদ। মানে আমরা ইদানিং এই খাবারটা খুবই পছন্দ করি, এটা খুব ভালো, মানে আয়রন, অনেক আয়রন এটার মধ্যে। ওয়াসিকে বলছিল খাইতে ডক্টর, এখন আমরা সবাই মিলেই খাই। আর এই তো আমার ডিউটির সময় হয়ে গেছে, প্রায় চলে যাব। ওয়াসির বাবা দিয়ে আসবে আজকে। একটু আসো আসো, তুমি খায় নাও। ওয়াসিকেও নিয়ে আসছে এখন, ওয়াসি একটু বসছে আমাদের সাথে। আর অনেক সানগ্লাস আসছে আমাদের, এগুলো সব ডিসপ্লে করতেছি। আমি অনেকগুলো করছি আর বাকিগুলো করবে ওয়াসির বাবা। আসো,
আসলাম তো।
খবর কি আপনার?
ভালো, আলহামদুলিল্লাহ। আসতে বললে তো আসলাম।
এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। ওয়াসিও আসছিল, এখন ওয়াসিও আমার সাথে বাসায় যাবে, পরে ওয়াসি আমার সাথেও যাবে আর কি, আমার দিয়ে আসতে ওয়াসির বাবা যাবে। আর এই যে বিস্কিট, বিস্কিট না মানে গ্রিসের কতগুলা ইয়ে আছে কেমন জানি স্টিকের মতো, এগুলো আর কি একটু ক্ষুধা লাগলে খেয়ে পানি খেলে ভালোই ক্ষুধা মিটে। তো ওয়াসির বাবা এগুলো কিনে দিল যে যাতে খেতে পারি কয়েকদিন। রাতের বেলা আমার ডিউটি শেষ হবে তো, ওয়াসির বাবা বলতেছে যে প্রথম 3-4 দিন একটু নিয়ে যাই তোমাকে, রাতের বেলা ড্রাইভ করাটা তো একটু ঝামেলা হয় না। গতকালকে আমি ড্রাইভ করে আসছি, তাও বলতেছে যে আমি নিয়ে যাই কয়েকদিন। এখানে গাছগুলো এত ভালো লাগে, পুরো গ্রিন। আর এখানে একটা গোয়ামুড়ি গাছ আছে, এই যে গোয়ামুড়ি গাছটা দেখাই। এই যে এই গাছটা হচ্ছে গোয়ামুড়ি, সুন্দর পাতা না আছে। এবং ক্যাকটাসটা অনেক সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ, যে গ্রিন কালারের অরেঞ্জ ধরছে। আর এই যে অলিভ ধরতেছে, ছোট ছোট অলিভ এই যে গাছে মাত্র আসতেছে। এই তো একদম রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব। আর ওয়াসির বাবা আজকে চাবি ভুলে গেছিল, মনে ভাগ্য ভালো যে আমি দেখছিলাম, নয়তো চাবি রেখে চলে যেতাম, মানে আমার গাড়ির চাবিও এটার মধ্যে লাগানো ছিল। এই তো সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যেতে পারি আসতে পারি। এখানে গ্রিক সালাদ বানাইছিল ওয়াসির বাবা, খুব মজা করে খেলাম। এই যে ওয়াসির বাবা আসছিল, আমি ড্রাইভ করছি, সাথে ছিল ওয়াসিও আছে। আল্লাহ হাফেজ ওয়াসি। এখন ওরা চলে যাবে, আমি চলে আসছি আমার ডিউটিতে।
এবার এখন আমার দুইটা আছে প্রায়।
আমি এই যে ওয়াসি, আমি ওয়াসির বাবা, ওয়াসির বাবা আর ওয়াসি আমাকে আনতে গেছিল, আমি ড্রাইভ করে আসছি। এখন একটু আমাদের শপে যেতেছি, আব্বা আছে, ওটা ক্লোজ করে তারপরে বাসায় চলে আসবো।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে
গন্ধ অনেক সুন্দর।
এটা কি ফুল জানি, রাত্রেবেলা সুন্দর লাগতেছে। কি সুন্দর গোলাপের কলি রাতের বেলা।
গন্ধ অনেক সুন্দর।
এই তো বাসায় এসে রান্না বান্না করলাম। আজকে স্পানাকি রান্না করছি ফ্রেশ। এই যে ওয়াসিকে দিলাম, ওয়াসিকে তো ডক্টর খেতে বলছে এগুলো। আব্বু বসো, সে কালকে সকালে স্কুলে যাবে, তাই ব্যাগ গুছাইতেছে। সুন্দর করে ব্যাগ রেডি করো আব্বু, রুটিন দেখে আসো যে কালকে কি ক্লাস আছে। হ্যাঁ, অনেকদিন পরে কালকে স্কুল খুলবে, 15 দিন স্কুল বন্ধ ছিল ইয়া উপলক্ষে ওদের পাসকা। আর খাও তাড়াতাড়ি খাও। আর হোমওয়ার্ক দিয়ে গেছিলাম, এগুলো পেন্সিল দিয়ে এরকম করছো কেন? আছে খাতা এমন করবো না কখনো।
ওকে।
ওর হোমওয়ার্ক দিয়ে গেছিলাম, এগুলো চেক করবো এখন। সে বাংলা এখন লিখতে পারে, এই যে হাতের লেখা ভালো হয় নাই ওসি। দেখি ওয়াসিকে আমাদের আগে যে জব করতাম আমরা, হোটেলের ওনার, ও জন্মের পরে একটা ইয়া দিছিল, আচ্ছা দাঁড়াও, জন্মের পর একটা গিফট দিছিল, এই যে ওর নাম লেখা ওয়াসি নিকোলাস, এটা গোল্ডের কিন্তু।
মা মা দেখো।
তো কালকে ওর বাবা একটু পড়াইছে ওকে।
মা ব্যাগ
আমার লাগানি তো আব্বু,
রাখছে অনেক।
ছেলেদের কিন্তু স্বর্ণ পড়তে হয় না জানো, পরা যাবে না, এমনিই পড়ছে দেখতে। খুব সুন্দর ফ্রুটস নিয়ে আসছে। যে ভাত রান্না করলাম, ডিম ভুনা আর এই যে শাক। এই তো ওয়াসিকে একটু ম্যাথ করাইতেছি, ওর স্কুল শুরু হয়ে গেছে আজকে থেকে। এখন কিছু ম্যাথ দিচ্ছে, এই যে ওই যে আয়তক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্র আমরা যে ছোটবেলায় পড়ছিলাম ওইগুলাই আর কি। ও এতক্ষণ খাওয়া দাওয়া শেষ করলো, এখন পড়াশোনা শেষ করে শোয়া দিব। বেজে গেছে যে 11:30টার আরো বেশি।
সাই দিবা কই?
হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো, শেষ করো, শেষ করো।
কই সবাই দিবা কই?